হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। গতকাল বলে দিয়েছিলাম যে আগামীকাল কিন্তু নিয়ে চলে আসবো গোপাল পুজোর কিন্তু স্পেশাল ব্লগ। গতকাল কিন্তু চলে গেছিলাম কলকাতা এরিয়ার কুমোরটুলির বিখ্যাত গোপাল পুজো এবং 400 বছরের কালী পুজোর পুজো মণ্ডপগুলো কভার করতে, সেটা কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। যারা যারা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, গিয়ে দেখে নিতে পারো। আজকে কোথায় চলে যাচ্ছি, আজকে কিন্তু স্পেশাল ভিডিও বলেই দিয়েছিলাম। আজকে প্রপার কিন্তু দোলযাত্রা, তো সবাইকে দোলযাত্রা এবং দোল পূর্ণিমার কিন্তু শুভেচ্ছা। হোলি কিন্তু আগামীকাল, তাই জন্য কিন্তু দোলযাত্রা এবং হোলির কিন্তু শুভেচ্ছা আগে থেকেই জানিয়ে দিলাম। তোমাদের কিন্তু একটা প্রশ্ন হতে পারে যে আজকে দোল পূর্ণিমা, সবাই দোল খেলছে, সারা মুখটুক রঙিন হয়ে গেছে, রঙে পুরো মুখটুক ভরে গেছে, আমার কিছু নেই কেন? কি আর বলবো, সবার জীবন রঙিন হয় না, আর সবার মুখে রং লাগানোর মানুষ থাকে না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তা আমার কপালটাই এতটাই খারাপ যে রং লাগানোর মানুষ নেই। হ্যাঁ, কিন্তু তবুও তোমরা খেলছো, রং খেলো, জীবন রঙিন হোক, এইটুকুই তোমাদের মানে আমি চাইবো মন থেকে। আজকে পুরোপুরি প্রপার কিন্তু চলে যাচ্ছে কিন্তু গোপাল পুজো যেখানে বিখ্যাত সেটা হচ্ছে শান্তিপুর, বিশ্ব সেরা শান্তিপুর। শান্তিপুরের কিন্তু তাঁত শিল্প কিন্তু বিখ্যাত, মানে তাঁতের শাড়ি কিন্তু শান্তিপুরের বিখ্যাত। এবং শান্তিপুরের কিন্তু দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস পূর্ণিমা, গোপাল পুজো, কোনো পুজোই বাদ নেই, সবই কিন্তু শান্তিপুরে বিখ্যাত। কিন্তু বিশেষ করে কিন্তু আমি শান্তিপুরে যাই শুধুমাত্র রাস পূর্ণিমার দিন। আর রাস পূর্ণিমায় কিন্তু একদম বিশ্ব রেকর্ড করে দেওয়ার মতো কিন্তু পূজা মণ্ডপগুলো কিন্তু রাস পূর্ণিমার দিন দেখাই শান্তিপুরে গিয়ে। আর আগের বছর থেকে আমি যাওয়া শুরু করেছি শান্তিপুরে কিন্তু গোপাল পুজো দেখাতে। আগের বারে তো আমার দুর্ভোগ ছিল, দেরি করে পৌঁছেছিলাম, ট্রেন ক্যান্সেল ছিল, অনেক প্রবলেমের মধ্যে কিন্তু ছিলাম, যার কারণে দেরি করে পৌঁছেছিলাম এবং 13টার বেশি পুজো মণ্ডপ দেখাতে পারিনি, রাত হয়ে গেছিলো। বলেছিলাম সামনের বছর পারলে কিন্তু একটা দুটো বেশি দেখানোর চেষ্টা করব, যেগুলো সেদিন দেখাতে পারিনি। কিন্তু আজকেও সেম একই ব্যাপার, একই রকম দুর্ভোগ। আগের বছরে 2:20 ট্রেন মিস করেছিলাম, আজকেও 2:20 ট্রেন মিস করেছি, এবছরও সেম একই জিনিস। আমি জানি না কেন 3:48-এর শান্তিপুর লোকালটা কেন ক্যান্সেল রাখে। আগের বছরও ক্যান্সেল, এবছরও 3:48 ক্যান্সেল। একেবারে 4:57 ট্রেন ধরবো, আবার সেই 7:30টায় নামবো, আবার সেই রাত্রিবেলা কটা পুজো মণ্ডপ দেখাতে পারবো জানি না। মানে আগের বছরের মতো সেম বিপদ, কিন্তু চেষ্টা করবো বা প্রাণপণ চেষ্টা করবো যে 13টা আগের বছর দেখিয়েছিলাম, এবছর যাকে 13টার ওপরে দেখানো যাক। আজ কিন্তু একা যাচ্ছি না, মামা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর ঈশ্বরের কৃপায় ভালোই থাকবে। আজকে দোল পূর্ণিমা, তার জন্য তোমাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা জানাই। তো আজকে শুনলাম শান্তিপুরে গোপাল পুজো হয়, গোপালের ধুমধাম হয়। তো আমি তো আগেরবার দেখেছিলাম ভিডিও, তো আমি ভেবেছিলাম যাব, তখন আমার সময় হয়নি। তবে আজকে একটু টাইম হয়ে গেল, আজকে ছুটি ছাড়ার দিন, তাই জন্য আমি ভাবছি আজকে যাচ্ছি গোপাল পুজো দেখতে শান্তিপুরে। আমাদের সঙ্গে থাকো তোমরা, কেমন দেখছি না দেখছি তোমাদেরকে ডিটেলস জানাবো।
স্টেশন থেকেই কিন্তু শুরু করব। স্টেশনে হেঁটে সমস্ত গোপাল পুজো মণ্ডপ যেগুলো আজকে দেখতে পাচ্ছি সেগুলো দেখে স্টেশনেই ফিরে আসবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চঙ্গুটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করতে পারলে ফলো করে দিই। Into time হাজি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে দোল পূর্ণিমার দিন, প্রপার গোপাল পুজোর দিন আজকে চলে যাচ্ছি শান্তিপুরের বিখ্যাত গোপাল পুজো মণ্ডপগুলো কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাবো। পৌঁছাবো সেই রাতে, কটা দেখাবো জানি না, দেখতে থাকো। বর্তমানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু এখন শিয়ালদা স্টেশন। এই হচ্ছে শান্তিপুর লোকাল, 4:57, 4:57-তে ছাড়বে। তো আমি পিছনের দিকে উঠছি, ওটা মাঝখানের দিকে উঠলে বেশি ভালো, তার কারণ আমরা কিন্তু যেখানে নামবো সেখান থেকে টিকিট কাউন্টার থেকে কিন্তু আমরা বেরোবো, ঠিক আছে। কিন্তু আমি তবুও পিছনের দিকে উঠছি, কোনো অসুবিধা নেই। তারপরে একেবারে শান্তিপুরে নেবে, সেখান থেকে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে তোমাদের দেখাবো।
2 hours later.
শান্তিপুরের গোপাল পুজো দেখতে গেলে শান্তিপুর ট্রেনই ধরে তোমাদের শান্তিপুর স্টেশনে নামতে হবে। তো একটাই প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মেই ট্রেন নামায়, আবার এখান থেকেই কিন্তু আবার রিটার্ন শিয়ালদায় যায়। তো 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে টিকিট কাউন্টার থেকে বাইরে বেরোবে। তো চলো টিকিট কাউন্টারের বাইরে থেকে তোমাদের সব কিছু বলে দিচ্ছি।
তো এই হচ্ছে শান্তিপুর স্টেশন, এখানটা এই হচ্ছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার থেকে আমরা কিন্তু বাঁদিকেই যাব। রাস পূর্ণিমার সময় আসলে এখানে একটা ঠাকুর দেখে তারপরেই তোমরা ওই বাঁদিক ধরে ধরেই যেতে হয় রাস পূর্ণিমার সময়। আর গোপাল পুজোর সময় ডাইরেক্টই টিকিট কাউন্টার থেকে বেরিয়ে বাঁদিক দিয়ে যাবো। সামনেই একটা গোপাল ঠাকুর হয়, যেটা আগের বছরও দেখেছিলাম, এই বছরও দেখো প্যান্ডেল হয়েছে। তো ওখান থেকে স্টার্ট করবো, চলো যাওয়া যাক। আচ্ছা, তো আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু আগের বছর বৃষ্টি হয়েছিল, বৃষ্টি পড়ছিল গোপাল পুজোর দিন। তো এইখান থেকেও নামা যায়, মাঝখানে যদি ওঠো তাহলে এখান থেকেও নেবে ডাইরেক্ট শুরু করা যায়। কিন্তু লোকেশানের জন্য তোমাদের আমি দেখালাম যে ইয়ের ওখান থেকে, মানে টিকিট কাউন্টার থেকে, কিন্তু সামনে থেকে মাঝখান থেকে নেবেও বাদিক দিয়ে শুরু করা যায়, ঠিক আছে। তো চলো দেখা যাক। আগের বছর হালকা বৃষ্টি, তার সাথে সাথে ভোগ দিচ্ছিল, এবার পাবো কিনা। এই দেখো এই বছরও পেয়েছি, এই এদিকে এদিকে ভোগ, এই দেখো দেখতে পাচ্ছ, এই বছরও পেয়ে গেলাম। আগের বছরে এসেছিলাম তখন ভোগ পেয়েছিলাম। দেখো এই টাইমটাতে গোপাল পুজোর দিন আসলে এরকম 7টা 7:30টার সময় আসলে কিন্তু ভোগ পাওয়া যায়। এটা হচ্ছে ওই সামনের যে গোপাল পুজোটা, ওই ঠাকুরটারই কিন্তু আগের বার সামনে সামনে দিচ্ছিল, আজকে একটু পিছনে আছে। যাই হোক দেখতে পেলাম বলে, না তো ওইদিকে গিয়ে খুঁজতাম ভোগটা, তাহলে মুশকিল হয়ে যেত। এবার কিন্তু এখানটা দিচ্ছে। তো এটা হচ্ছে সামনের গোপাল পুজোরই ভোগটা। ওই তোমরা ওই 7টা 7টার দিকে যদি আসো, দেখো একদিকে সুবিধা হচ্ছে কি দেরি করে আসার কারণে কি হয় ভোগটা পেয়ে যাই ঠাকুরের। তো সেটা কিন্তু তোমরা আবার লেট করে আসলে এটা একটা প্লাস পয়েন্ট যে এরকম ভোগ পাওয়া যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ভোগ, লাবড়ার তরকারি, তার সঙ্গে সঙ্গে খিচুড়ি।
তো ভোগটা এনাদের কাছ থেকে খেয়েই পাশে পুজো মণ্ডপটা দেখে নিলাম। এখানের এই ভোগ কিন্তু আমরা আজকে খেলাম। মামা নাচতে শুরু করে দিয়েছে, গান চলছিল বলে। তো এই হচ্ছে শান্তিপুরের প্রথম gopal আমরা দেখছি, হামাগুড়ি অবস্থায় আছে বলে এই গোপালের নাম হামা gopal, অসাধারণ দেখতে। তো এই গোপালটা দেখে হালকা সোজা চলে আসবে, কিছুটা সোজা আসলে কিন্তু মেন রোড পড়ে যাবে। তো এই হচ্ছে স্টেশন, কিছুটা এলে কিন্তু মেন রোড। মেন রোডের থেকে দুটো রাস্তা চলে গেছে, একটা সোজা চলে গেছে কিন্তু নেতাজি মোড়ের দিকে, ওইদিকেই কিন্তু ঠাকুরগুলো দেখবো। তার আগে বলে দিই, বাঁদিকে গেলে কিন্তু রাসযাত্রার দিন কিন্তু ঠাকুর ওঠে, পুজো মণ্ডপটার নামটা মনে পড়ছে না। তো রাসমেলার দিন আসলে বাঁদিকে রেলগেটের সামনে কিন্তু এখানে ঠাকুর ওঠে, কিন্তু এবছর কিছু না, আমরা কিন্তু ডান দিক দিয়ে এই সোজা রাস্তাটা যাবো। দেখো স্টেশনের সামনে দিয়ে এলাম, নেতাজি মোড় বলে যাবো, রাস্তার ওপরেই কিন্তু তোমরা ডান দিকে ছোট্ট একটা gopal পাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ স্টেশন থেকে সামান্য এলাম, এদিকে ছোটো gopal দেখলাম। এবার আমরা এই রাস্তা ধরে পুরো সোজাই চলে যাবো, নেতাজি মোড় বলে বলে যাবে, তার আগে বাইগাছি মোড় পড়বে, ঠিক আছে। তো বাইগাছি মোড়ের কাছাকাছি যেতে যেতে কী কী ঠাকুর দেখছি তোমাদের বলে দিই। তো সামান্য একটুকুনি এগোলেই বাটার পাশে ডান ফুটে কিন্তু তোমরা ঠাকুর পাবে। এখানে কিন্তু আগের বছর যেই ঠাকুরটা উঠেছিল সেরকমই ঠাকুর উঠেছে, যশোদা মা, তার সাথে কিন্তু ছোট কৃষ্ণ, পাশে গৌমাতা রয়েছে, আর এখানে মাখনের বড় বড় হাঁড়ি দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দারুণ। তো যশোদা মা কিন্তু এখানে দেখতে পেলে ভালো লাগলো, কুমোরটুলিতে দেখেছিলাম, আর এখানে আসলে কিন্তু যশোদা মার এই বিগ্রহটা এখানে দেখতে। তো ওই ঠাকুরটা থেকে সামান্য একটু এগিয়ে আসলে আবার বাঁদিকে কিন্তু ঠাকুর পড়বে।
আচ্ছা, এখানে দাদারা কিন্তু বসে রয়েছে, দাদাদের কাছে একটু জিজ্ঞেস করি। এটা মনে হয় আগের বারে আমি মিস করে গেছিলাম, সোজা চলে গেছিলাম, আমি তো দেখতে পাইনি এই জায়গাটা। যাই হোক, হয়তো করেছি। দাদা, আপনার শুভ নাম কি?
শান্তনু পাল।
আচ্ছা, এইটা মানে এটা ক বছরের পুজো?
এটা 4 বছরের।
4 বছর। আর ক্লাবের নাম কি আছে?
Cosmos club.
হ্যাঁ, Cosmos club.
Cosmos club.
আচ্ছা,
তো গান শুরু হয়ে গেছিলো বলে আমি ভয়েসের মাধ্যমে বলছি, এটা হচ্ছে কসমস ক্লাব, কোনোদিনই দেখিনি, মানে আগের বছর দেখতেই পাইনি। তো এই বছর আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম, খুব সুন্দর। তো ওই রাস্তা দিয়ে এসেছিলাম, বাদিকে কসমস ক্লাব দেখলাম, এবার পুরো সোজা চলে যাবো নেতাজি মোড় বলে বলে, তার আগে পড়বে কিন্তু বাইগাছি মোড়, ঠিক আছে। তো বাইগাছি মোড় থেকে একটা ইনফরমেশান দিয়ে দিই, তারপরে কিন্তু সোজাই চলে যাবো আমরা। তো এই যে মোড়টার সামনে যেটা বাইগাছি মোড়, বাইগাছি মোড় থেকে দুটো রাস্তা চলে গেছে, একটা সোজা চলে গেছে শ্যামবাজারের দিকে, একটা বাদিকে চলে গেছে বড় গোস্বামী বাড়ির দিকে। তো বড় গোস্বামী বাড়িতেও কিন্তু gopal পুজো হয়। এছাড়াও রাস পূর্ণিমার সময় বড় গোস্বামী বাড়িতে কিন্তু ধুমধাম মানে পুজো হয়। আর বাদিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখানে কিন্তু প্রচুর ঠাকুর তোমাদের রাসমেলায় দেখিয়েছিলাম, যারা দেখেছো তারা জানো। আবার রাসযাত্রা যখন আসবে তোমাদের এসে দেখাবো। তো আমরা কিন্তু আজকে যাচ্ছি না, কিন্তু তোমরা আসলে বড় গোস্বামী বাড়িতে কিন্তু gopal পুজো হয়, দেখতে যেতে পারো, ঠিক আছে। কিন্তু আমাদের সময়ের অভাবে আমরা কিন্তু বাদিক যাচ্ছি না, এই বাইগাছি মোড় থেকে আমরা কিন্তু সোজা চলে যাবো শ্যামবাজারের দিকে। আর ওইটাই শ্যামবাজারের রাস্তাটা বলছি, কিন্তু আমাদের মেন যাব কিন্তু নেতাজি মোড়ের দিকে। তো এই রাস্তাগুলো কিন্তু টোটো ধরে যাওয়া যায়, কিন্তু আমরা হাঁটছি কেন, অনেকগুলো ঠাকুর দেখতে পাবো বলে। সামান্য একটুকুনো রাস্তাতে হাঁটলেই কিন্তু রাস্তার উপরে আবার একটা gopal দেখতে পারবো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে গোপালটা, দারুণ দেখতে, দেখেছো?
তো এইগুলো তোমরা টোটো করে যদি একবারে স্টেশন থেকে নেতাজি মোড় নামো 20 টাকা কি 15 টাকা নেবে, কিন্তু ঠাকুরগুলো মিস করে যাবে। ওই জন্য আমরা কিন্তু হেঁটে যাচ্ছি, কিন্তু হাঁটা পথ কিন্তু 20-25 মিনিট, এইটুকুনি বলে দিলাম। ওই রাস্তাটা থেকে কিছুটা সোজা আসলেই এই চলে এসছে আমরা নেতাজি মোড়ের সামনে। বুঝবে কীভাবে, ডান দিকে কিন্তু নেতাজির মূর্তি থাকবে, কেন এরকম অনেকগুলো মোড় তোমরা কিন্তু ক্রস করে আসবে, সেগুলো কিন্তু যাবে না, একমাত্র নেতাজি মূর্তি পেলেই বুঝে যাবে নেতাজি মোড়ে এসে গেছে। এবার এই যে এবারে এখান থেকে কিন্তু বড় বড় ঠাকুরগুলো আমরা দেখব। নেতাজি মোড় থেকে বাদিকে চলে গেলে কিন্তু অনেকগুলো ঠাকুর পাবো, ওটা পরে যাচ্ছি, আগে যাব নেতাজি মোড়ের পাশ।
আচ্ছা, তো আমরাও কিন্তু ওইখান থেকে এসেছিলাম, দিয়ে আমি কিন্তু টার্ন নিলাম আর সুভাষচন্দ্র বসুর অপোজিট সাইডে এই দিকটা যাবো। কিন্তু এই দিকটা আমি আগে ঠাকুর দেখেছিলাম, এইখানটা আগের বার লাইটিং টাইটিং ছিল, কিন্তু এবারে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তার মানে ওখানে এই বছর কিছু আপাতত আমি দেখছি না, কারণ লাইটিং থাকলে তাও আমি যেতাম, যেহেতু কিছু দেখছি না তো জাস্ট নেতাজি সুভাষচন্দ্র বসুর অপোজিটের গলির ভেতরে চলে যাব। কিন্তু এদিক দিয়ে আমরা প্রথম যেটা পাবো সেটা হচ্ছে মেজো gopal.
তো নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অপোজিট সাইডের গলিটা, যে কাউকে বলে মেজো gopal যাবো, এই রাস্তাটাই দেখিয়ে দেবে। এখান থেকে পুরো সোজা চলে যাবে, কোনো দিক বাঁকবে না, কোনো বাঁদিক ডান দিক কিচ্ছু না, পুরো সোজা চলে গেলেই লাইটিং দেখতে পেয়ে যাবে। ওটাই হচ্ছে মেজো গোপালের লাইটিং, অসাধারণ লাইটিং দেখতে পাচ্ছ। এই হচ্ছে মেজো গোপালের বিগ্রহ। আর এখানে বলে দিই, বড় gopal, মেজো gopal, সেজো gopal, ছোট gopal, চারটে gopal কিন্তু বড় বড় এখানকার বিখ্যাত। আর প্রতিটা গোপালই কিন্তু মন্দিরের ওপর প্রতিষ্ঠিত। বাদবাকি সব গোপালের প্যান্ডেল তৈরি করা হয়, কিন্তু এই চারটে গোপালের কিন্তু মন্দির তোমরা দেখতে পারবে। তো প্রথমে কিন্তু মেজো gopal আমরা দর্শন করলাম, অসাধারণ কিন্তু লাগলো। পাশে কিন্তু গৌর নিতাইকে দর্শন করলাম। এবারে মেজো গোপালের পাশ থেকেই রাস্তা চলে গেছে, দেখবে দেখো মেজো গোপালের মন্দির, তার পাশ থেকে সোজা রাস্তাটা চলে গেছে। সামান্য একটু কোনো সোজা আসলেই দেখবে রাস্তাটা বাঁক নিচ্ছে, তো সেরকমভাবে বেঁকে যাবে, দেখতে পাচ্ছ। বেঁকে যাওয়ার পরেই কিন্তু সামান্য একটা একটু বেগলেই দেখবে গলির মধ্যে একটা ঠাকুর। এখান দিয়ে সোজা যাব, তার আগে কিন্তু গলির মধ্যে একটা নতুন ঠাকুর দেখতে পেলেন, এটা আগের বারে দেখতে। ওখানে কিন্তু পুজো হচ্ছিল, ঢাকের আওয়াজ হচ্ছিলো, এই জন্য আমি ভয়েসের মাধ্যমে বলি ঠাকুরটা তোমরা দর্শন করে নাও। জানতে পারলাম এটা নাকি প্রথমে ছোট্ট gopal করে রাখা হতো, পরবর্তীকালে পুরো বড় করে 2015 সালে কিন্তু প্রতিষ্ঠা করে মন্দির তৈরি করেছে। তো দেখতে পাচ্ছ এই মূর্তিটা দেখলাম, এটা দেখে তা বাইরে বেরিয়ে রাস্তা দিয়ে কিন্তু সোজা যাব। এবার আমরা চলে যাচ্ছি, কিছুটা সোজা আসার পরেই কিন্তু দেখবে রাস্তাটা আবার বাঁক নিচ্ছে। বাঁক নিলে দেখতে পাচ্ছ এই বাঁক নিল, দিয়ে একটা সোজা চলে গেছে, একটা বাঁদিক, সোজা বাঁদিকে সরু গলির ভেতর ঢুকবে। এখানে যাচ্ছি আমরা কিন্তু ছোট gopal.
আচ্ছা, তো এখান থেকে যা সোজা এলাম, এই যে লাইটিং দেখতে দেখতে এলাম। তো এই হচ্ছে ছোট গোপালের কিন্তু এখানে মন্দির। এখানে দেখতে পাচ্ছ, বলেছিলাম সবকটা গোপালে কিন্তু মন্দির থাকে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ শ্রী রাম গাঙ্গুলি লেন।
তো যদি রাস্তা চিনতে অসুবিধা হয় ভিডিওটা একবার চালিয়ে চালিয়ে তোমরা রাস্তায় হাঁটবে, আশা করি অসুবিধা হবে না। আর এছাড়াও অসুবিধা হলে লোকজনদের জিজ্ঞেস করবে, বলে দেবে। আমরা লোকজনদের জিজ্ঞেস করে করেই আগের বছর আমি কিন্তু শিখেছিলাম, তো এই বছর আরামসে ঠাকুরগুলো দেখছি। তো এই হচ্ছে ছোটো গোপালের বিগ্রহ, আর মন্দিরটা দেখেছে খুব সুন্দর সাজিয়েছে।
এবারে ছোট গোপালের বিগ্রহের ঠিক পাশেই কিন্তু আবার একটা ছোট গোপালের বিগ্রহ আছে, এটাও খুব মিষ্টি, তোমাদেরকে দেখাচ্ছি। পাশেই কিন্তু একটা মন্দির করেছে। অনেক অনেকের বাড়ি প্রথমে ছোট করে পুজো হতো, পরে বড় মন্দির করে কিন্তু গোপাল ঠাকুর প্রতিষ্ঠা করেছে। তো প্রচুর প্রচুর গোপাল ঠাকুর এখানে রয়েছে। কয়েকটা আমি সিলেক্ট করেছি, এবছর 13টার ওপরে কিন্তু আমি করে ফেলেছি, সব দেখাচ্ছি। তো ছোট গোপাল দেখে সামান্য একটুকুনো এগিয়ে কিন্তু এই গোপালটা দেখবে, দিয়েই কিন্তু ওই রাস্তা ধরে পুরো সোজা চলে যাবে। এবারে ম্যাজিক করব। ম্যাজিক করার আগে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই। সোজা চলে আসবে, সোজা চলে আসে তিনটে রাস্তা, বাঁদিক ডান দিক সোজা সোজা চলে যাবে। ওই রাস্তাটা থেকে যে সোজা এলে দেখবে একটা রাস্তা সোজা গেছে, একটা বাঁদিকে সরু গলি ঢুকেছে, ওই সরু গলির ভেতর ঢুকে যাবে। ওইটাই হচ্ছে সেজ গোপালের বিগ্রহের শর্টকাট রাস্তা। তো ওই গলি দিয়ে সোজা ঢুকলেই কিন্তু সেজ গোপাল দেখে নিলাম। তাহলে নেতাজি মোড়ের থেকে বাঁদিকে মানে ওপারে এসে আমরা কিন্তু সেজ গোপাল, মেজ গোপাল, ছোট গোপাল তিনটে দেখতে পারবো। দেখতে পাচ্ছ বিগ্রহটা দেখে নিলে, এটাও কিন্তু স্থায়ী মন্দির। বা সেজ গোপালের উল্টো সাইড থেকেই কিন্তু দেখবে এটা বাঁদিকে গলি ঢুকেছে। আর যেতে গিয়ে দেখলাম রাধারমণ জিউয়ের নাকি শোভাযাত্রার মতো একটা বেরিয়েছে, যেটা আগের বছর আমি দেখিনি। আজকে রাত 8টা ফাটটা বেজে গেছে, ওই জন্য কিন্তু এই যাত্রাটা দেখতে পেলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো কত জাঁকজমকপূর্ণভাবে কিন্তু মানে কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ এবং অষ্টধাতু রাধামাকে রথে করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর লাগলো, তো ভাবলাম তোমাদের শেয়ার করি। আর পাশেই কিন্তু গাড়ি রয়েছে, লাইটিংয়ের গাড়ি, এগুলো সব ভাসানের সময় মনে হচ্ছে লাইটিংয়ের গাড়ি করে নিয়ে যাওয়া হয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগলো, এটা দেখে নিলাম। রাস্তায় যেতে যেতে শ্রীকৃষ্ণ রাধার দর্শন করলাম। এবার এই রাস্তা ধরে কিন্তু সোজা যাব। এবার ম্যাজিক করে আমরা কিন্তু নেতাজি মোড়ে বেরোবো। দেখো রাস্তা যেতে যেতে তোমাদের আগের বছরে দেখিয়েছিলাম অনেকের বাড়ি বাড়িতে, প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু ছোটো ছোটো গোপাল কিন্তু জানলায় দেখা যায়। এবার ওই রাস্তা দিয়ে সোজা আসলে দুটো রাস্তা বেঁকে যাবে, বাঁদিক ডান দিক, তোমরা ডান দিক নিয়ে নেবে। ডান দিক নিলেই কিন্তু কল্পেশ্বর মন্দির পাবে। দেখো কল্পেশ্বর শিব ঠাকুরের মন্দির, ওই ডান দিক দিয়ে পুরো সোজা চলে আসলে রাস্তা একটা সোজা গেছে, একটা বাঁদিকে গেছে, বাঁদিকে সোজা গলির ভেতর ঢুকে যাবে। এবার ওই গলিটা দিয়ে পুরো সোজা চলে আসলেই কিন্তু রাস্তা দেখবে দুদিকে ভাগ হয়ে গেছে, একটা বাঁদিক একটা চলে গেছে কিন্তু ডান দিক। আমরা কিন্তু ডান দিক যাব, আমরা কিন্তু বেরোবো কিন্তু নেতাজি মোড়ের দিকে। ডান দিকে কিছুটা সোজা এসে এবার রাস্তা দিয়ে দেখতে,
তো এখান থেকে সামান্য একটু কিন্তু আমরা ডান দিক নিলাম। ডান দিক নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি শান্তিপুর অটো হাউস, এরকম দেখতে পারবে। তো এবারে কিন্তু রাস্তা কিন্তু দুভাগে ভাগ হয়ে গেছে, আবার কিন্তু বাঁদিক চলে গেছে, একটা ডান দিক চলে গেছে। বাঁদিক দিয়ে কিন্তু আমরা যাব, ঠিক আছে। এই যে বাঁদিকটা নিলাম, বাঁদিক নিলে এখান থেকে এই যে সোজা চলে গেলে কিন্তু ম্যাজিক করে পৌঁছে যাব নেতাজি মোড়।
তো ওই গলিটা থেকে বেরিয়েই মাত্র সামান্য একটু এগোলে বাঁদিকে গলির মধ্যে কিন্তু ফেলাকালী মাতার মন্দিরের ভেতরে নাকি গোপাল পুজো হয়। আগের বছর আমি গলিটা দেখতে পাইনি বলে চিনতে পারিনি, এবছর গলিতে ঢুকেই মাত্র রীতিমতো অবাক। ফেলাকালী মাতার পুজো নাকি কালী পুজোর সময় হয়। আর এই কালী ঠাকুরের ইতিহাস আছে, আমাকে বলেছিল, কিন্তু চটজলদিতে আমি ভুলে গেছিলাম, তোমরা আসলে জানতে পারবে। এটুকুনো জানলাম মহিলারা মিলে কিন্তু এই গোপাল পুজোটা কিন্তু এই ফেলাকালী মাতার মন্দিরে করে। তো এখান থেকে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। তো এই গলিটা থেকে বেরিয়ে এবার দেখো বেরোলাম, এবারে হাতে প্রসাদ রয়েছে, খাবো একটু পরে, তোমাদের রাস্তা দেখাই। বাদিক দিয়ে সোজা চলে গেলেই কিন্তু মেন রোড পড়ে গেল। এই হচ্ছে ম্যাজিক করে চলে এলাম নেতাজি মোড়। তাহলে স্টেশন থেকে একেবারে কিন্তু এসেছিলাম নেতাজি মোড়ের ওই পারে গিয়ে কিন্তু অনেকগুলো ঠাকুর দেখালাম। এবার আমরা নেতাজি মোড়ের ডান পাশ থেকে বাঁদিক দিয়ে ঢুকে যাব বড় কিন্তু আমরা gopal ঠাকুর
থেকে কিন্তু আমরা জাস্ট এই পারটা এলাম, এই পারটা এসে দেখতে পারো রাস্তা বেঁকে গেছে, এখানে একটা সোজা চলে গেছে, একটা ডান দিক চলে গেছে। ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার মনে রাখবে, ওই ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারের সাইড থেকে কিন্তু চলে যেতে হবে সোজা।
ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার থেকে সামান্য একটুখানি এগিয়ে আসবো। এবার বড় gopal দেখতে যাচ্ছি, যেটা সব থেকে পুরনো। আস্তে আস্তে দেখলাম একজন শিল্পীর কাছে কিন্তু ছোটো ছোটো gopal দেখতে পেলাম, আর পাশেই কিন্তু gopal পুজো দেখতে পেলাম। আগের বছর এইগুলো দেখতে পেয়েছিলাম কিনা জানি না, কিন্তু সংখ্যা আমার কিন্তু বেড়ে 13টা করেছিলাম আগের বছর, এবছর দেখো আরও বাড়ছে। এখানে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ দেখলাম, আর নিচে কিন্তু ছোট্ট একটা gopal রাখা আছে। এবারে দেখতে পাচ্ছ রাস্তাটা খেয়াল রাখো, ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার থেকে কিন্তু আমরা বড় গোপালের দিকে যাচ্ছি। এবার এই মূর্তিটা দেখে আমরা কিন্তু এবারে সোজা এগিয়ে যাব বড় গোপালের দিকে। আর বড় গোপালই হচ্ছে এই শান্তিপুরের সবথেকে পুরনো gopal. এই বড় gopal বলা হয়ে থাকে প্রায় নাকি 150 বছরের পুরনো এই gopal পুজো। আর এই gopal পুজো দেখতে আসবেন এরকম হতেই পারে না, যারা যারা শান্তিপুরে আসে তারা এই gopal দেখতে আসে। দূর দূরান্ত থেকে মানুষেরা কিন্তু এই gopal দেখতে আসে। দেখতে পাচ্ছ বড় গোপালের প্যান্ডেলটা কত সুন্দর করে বানিয়েছে, চারিদিকে gopal ঠাকুরের বড়বেলা ছোটোবেলার ছবি, এবং প্রচুর ভিড়, আমি সামনে যেতে পারছি না। ওপরে ঝাড়বাতিটা মোটামুটি ভালো করেছে। আমি দূর দিয়েই তোমাদের বিগ্রহটা একবার দেখিয়ে দিচ্ছি, কারণ সামনেই আমি যেতে পারলাম না, বুঝতে পারছো তো? এই হচ্ছে চারটে বড় বড় gopal যেগুলো স্থায়ী মন্দিরের উপর স্থাপিত, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে এই গলির মধ্যে আরও পুজো মণ্ডপ আছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বড় gopal দেখেই তারই পাশ থেকে উপার মানে তারই ওফুট থেকে দেখবে রাস্তাটা পুরো সোজা চলে গেছে। প্রচুর মেলা, খাওয়া দাওয়াটা তোমরা সারতে পারো। রাস্তা ধরে দেখবে কিছুটা সোজা গেলে তিনটে রাস্তা বেঁকে গেছে, একটা বাঁদিক ডান দিক সোজা, কোনো দিক বাঁকবে না, পুরো সোজা চলে যাবে। সোজা গেলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ দেখতে পারো, যেটা আগের বারে দেখেছিলাম, সেটা হচ্ছে মাতারা মাঠের, যেটা আমি আগের বছর ভুল বলেছিলাম, ওখানকার লোকজন বলেছিল প্যারাডাইস ক্লাব, কিন্তু না, ওটা প্যারাডাইস ক্লাব না, ওটা হচ্ছে ব্রাইটার্স ক্লাব। জানি না এবারও ভুল বলেছে কিনা, আমাকে বললো ব্রাইটার্স ক্লাব, এত আওয়াজ হচ্ছে বললো ব্রাইটার্স ক্লাব, তাই আমি তোমাদের বললাম। আগের বছরও আওয়াজ হচ্ছিলো বলে প্যারাডাইস না ব্রাইটার্স বলেছে, আমি গুড়িয়ে ফেলেছিলাম। ঠাকুরটা খুব সুন্দর লাগলো। উল্টো দিকে কিন্তু রাধারমণজিউর মন্দির, ঠিক আছে, তা তার পাশেই কিন্তু মানে তারই উল্টো দিকে মাতারার মাঠের এই পুজোটা। তো এই পুজোটা দেখে সেই রাস্তা ধরে পুরো সোজা চলে যাবে। এবার আমরা কিন্তু যাচ্ছি ফটকপাড়ার পুজো দেখতে, ঠিক আছে। তো ওই রাস্তা ধরে সোজা পুরো চলে যাবে, কোনো দিক বাঁকবে না, ঠিক আছে। অসুবিধা হলে বলবে ফটকপাড়ার পুজো, যে কেউ বলে দেবে, ঠিক আছে। তো সোজা চলে গেলে রাস্তা দেখবে দুদিকে বেঁকে গেছে, বাঁদিক ডান দিক, কোন দুদিক যাবে না। বাঁদিক ঘুরলেই কিন্তু প্রথমে পড়বে ভারত মাতার পুজো। এইখানে কিন্তু রাসমেলার সময় ভারত মাতার কিন্তু মূর্তিতে পুজো হয়, আর অন্য সময় gopal ঠাকুরের পুজো হয়। তো ভারত মাতার এই যে পুজোটা, তারই পাশ থেকে কিন্তু সোজা চলে যাবে। আমরা যাচ্ছি কিন্তু ফটকপাড়া দেখতে। তো ওই রাস্তা দিয়ে দেখবে বাঁদিক ডান দিক বেঁকে গেছে, ডান দিক ঘুরলেই ফটকপাড়ার gopal পুজো কিন্তু দেখতে পারবো। তো যেতে যেতে আবার একটা ছোট্ট gopal দেখাই যাচ্ছে না, একদম পুচকে gopal দেখতে পেলাম মন্দিরের মধ্যে, সেটা তোমাদের দর্শন করালাম। এবার তোমাদের দেখাবো এখানকার বিখ্যাত ফটকপাড়ার কিন্তু gopal পুজো। বলা হয় থাকে নাকি কোনো শিল্পী নাকি এই ঠাকুর তৈরি করে না, এখানকার ছেলেরাই মিলে নাকি এই ঠাকুর তৈরি করে। অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ, দারুণ। মানে এক পাশে রয়েছে ফলমূল, অপর পাশে রয়েছে কিন্তু মিষ্টান্ন। এবার ওই ঠাকুরটা দেখে ওই রাস্তা ধরে পুরো সোজা চলে আসবে, ঠিক আছে? ওই প্যান্ডেলের পাশ থেকে পুরো সোজা চলে আসবে, বলবে চাঁদুনিপাড়া। কিছুটা সোজা আসলে দেখবে রাস্তা একটা সোজা গেছে আর বাদিক গেছে, ঠিক আছে? তো বাঁদিক দিয়ে আমরা কিন্তু পুরো সোজা যাব। এই রাস্তাটা পুরো সোজা, একদম কোনো দিন বাঁকবে না, পুরো সোজা গিয়ে ডান দিক নিলেই কিন্তু পেয়ে যাবো চাঁদুনিপাড়ার পুজো। অসুবিধা হলে যে কাউকে জিজ্ঞেস করবে, দেখো বাঁদিক ডান দিক চলে গেছে, ডান দিকই নেবে, ডান দিক নিলেই চাঁদুনিপাড়ার পুজো পেয়ে যাবে। এখানে বলা হয়ে থাকে বড় গোপালের পরে ফটকপাড়ার পুজোটা বেশি দিনের নয়, কিন্তু চাঁদুনিপাড়ার পুজোটা কিন্তু অনেকটাই পুরনো। এখানেও দেখতে পাচ্ছ ঠাকুরটা একই রকমই লাগছে, কিন্তু না, ফটকপাড়া আলাদা, চাঁদুনিপাড়া আলাদা, ঠিক আছে? ফটকপাড়ায় কিন্তু গোপালের এক পাশে ছিল ফল আর ওপারে ছিল মিষ্টান্ন, কিন্তু এখানে উল্টো, এখানে মিষ্টান্ন ওই পারে ফল। ঠাকুরটা খুবই ভালো লাগলো। তো এই কটাই পুজো মণ্ডপ দেখিয়ে দিলাম, আর হাতে সময় নেই, এবার বাড়ির দিকে ফিরতে হবে। তো চাঁদুনিপাড়া থেকে এবার আমরা কিন্তু আস্তে আস্তে ওর পাশ থেকেই দেখতে পাচ্ছ চাঁদুনিপাড়ার প্যান্ডেলের পাশ থেকেই রাস্তাটা পুরো সোজা চলে গেছে। এখান থেকে সামনে থেকে টোটো পাওয়া যায়, বাঁদিকে ঢুকবে না কিন্তু, পুরো সোজাই যাবে। সোজা গেলেই কিন্তু আশেপাশে টোটো পাওয়া যায়। 20 টাকার মূল্যে শান্তিপুর স্টেশনে নামিয়ে দেবে, কিন্তু আমরা পাইনি টোটো, তো আমরা মোড় অবধি গেছি। তো এই রাস্তাটা যদি সামনে টোটো পেয়ে যাও ভালো, না তো পুরো মোড়ের সামনে চলে আসবে। এই দেখো মোড়, এখান থেকে 20 টাকার মূল্যে কিন্তু তোমরা চলে যেতে পারে শান্তিপুর, বা একটু রিজার্ভ করে নিতে হবে রাত হলে কিন্তু। তাই তাড়াতাড়ি আসার চেষ্টা করে যাতে অসুবিধা নয়। টোটোর মধ্যে যেতে যেতেই কিন্তু এই পুজো মণ্ডপটা আমরা নেবে দেখতাম, দেখতে পেলাম না, কেন টোটোওয়ালা তারা ছিল, আমাদেরও ট্রেনটা ধরা ছিল 9:30টার ট্রেন, তাই আমরা কিন্তু নেবে দেখতে পেলাম না। কিন্তু আমি কাউন্ট করে নিলাম, এখন আমাদের গোপাল পুজোর সংখ্যা চলছে 18 নম্বর। আগের বছর 13টা, এবছর 18টা। যে কটাই দেখতে পেলাম, এটা একটু নেবে দেখালে ভালো ছিল, বাট ক্ষমা করে দিও। কিন্তু আমাদের 9:30 ট্রেনটা ধরতে হতো, 10 মিনিট হাতে ছিল। আমরা ভেবেছিলাম যে ধরে ফেলবো ট্রেনটা, কিন্তু ধরতে পারলাম না, এটাই আফসোস। তো অনেকটা চেষ্টা করেছিল কাকা, শেষমেশ আমাদের দেখতে পাচ্ছ স্টেশনের সামনে নামিয়ে দিয়েছে। কিন্তু কাকাকে ধন্যবাদ জানালাম, 20 টাকা 20 টাকা করে আমরা দুজন 40 টাকা দিলাম ভাড়া, কিন্তু হেরে গেলাম। 9:30-এর ট্রেন চলে। তো কাকার কাছে শুনলাম লাস্ট ট্রেন নাকি 10:45, বুঝতে পারছো তো? দেরি করে আসলে কিন্তু এই একটা দুর্ভোগ। তাই চেষ্টা করবে তাড়াতাড়ি আসা, 2:20 ট্রেন ধরে যদি আসতে পারো সব দেখে টেকে যেতে পারবে। তো চলো ট্রেনটা যতক্ষণ আসছে আমরা একটুকুনি ওয়েট করি।
3 hours later.
আচ্ছা, তোমরা হয়তো অবাক হয়ে যাবে বাড়িতে কি করছি, আর কি বলবো, কিছু বলার নেই। কালকে ট্রেনটা ঢুকেছে 10:30টায়, রাত 10:30, ছেড়েছে 10:45 স্টেশনে, শিয়ালদা স্টেশনে নামিয়েছে 12:45। 12:45-র পরে ওই পার থেকে শিয়ালদা থেকে সব রুটের ট্রেন বন্ধ, বাইরে বেরিয়ে স্যাটেল ফ্যাটেল করে ট্যাক্সি ট্যাক্সি করে যা অবস্থা করে বাড়িতে এসেছি প্রায় 2টোর কাছাকাছি বেজে গেছে। ভিডিও এন্ড করতে ভুলেই গেছি, আমি আর মামা বাড়িতে চলে গিয়ে ঘুমিয়ে পড়েছি, মানে ভুলেই গেছি, এতটা ক্লান্ত। তাই ভাবলাম সকালে উঠে ভিডিওটা এন্ড করি। এই এখন এডিট করতে বসবো, সারা রাত এডিটই করার সময় পাইনি, রাত 2টোয় ঢুকেছি ঘরে, সকালে বসে বসে এডিট করছি। তাই ভাবলাম ভিডিওটা এন্ড করি, এন্ড তো করতে হবে, হঠাৎ করে ভিডিও শেষ করলে তো হয় না। তাই কিছু কথা বলে দিই, ভিডিওটা স্কিপ করো না, দেখে নাও, কিছু কথা বলে দিচ্ছি। গোপাল পুজোয় আগের বছরে 13টা পুজো মণ্ডপ দেখিয়েছিলাম, এবছর 13টা, যেই 13খানা ছিল সেই 13খানার মধ্যে একটা ঠাকুর নেতাজি মোড়ের সামনে যেটা ওঠে ওটা ওঠেনি, তাই ভাবলাম 12টা ঠাকুর মনে হয় এবছর হবে, কিন্তু না, এদিক ওদিক গলিগালাতে আরও অনেকগুলো ঠাকুর করে আমাদের এবছরের ঠাকুরের সংখ্যা হয়ে গেছে 18খানা। তো 18খানা পুজো মণ্ডপ দেখালাম ছোট বড় করে, কিন্তু মেন মেন পুজো মণ্ডপ যেটা আজকের ছিল এই 18টার মধ্যে সেটা হচ্ছে বড় gopal, ছোট gopal, সেজ gopal, মেজ gopal, ফটকপাড়া গোপাল পুজো, চাঁদনিপাড়া গোপাল পুজো। ঘেমে যাচ্ছি কেন, পাখা বন্ধ করে আছি না তা আওয়াজ হবে। তো এইগুলো হচ্ছে বড় পুজো। এর মধ্যেও আমরা যে এত লেটে এসে, আগের বারও লেটে এসেছিলাম, এবছরও লেটে এসেছিলাম, কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হেঁটেছি বলে আমরা কিন্তু কভার করতে পারলাম অনেকগুলো পুজো মণ্ডপ। তো তবুও কিন্তু বলে দিই, এখানে আরও 3টে বড় পুজো আছে, ভালো ভালো পুজো আছে। সেটা হচ্ছে কাছারিপাড়ার থ্যাবড়া gopal. সব কটা gopal কিন্তু তোমরা হামা gopal দেখেছো, ওই থ্যাবড়া gopal একটা আছে, সেটা বসে থাকা অবস্থায় gopal আছে, ওইটা কিন্তু আগের বছরও পারলাম না কাছারিপাড়া, এবছরও পারলাম না। শ্যাডো gopal গেম খেলতে খেলতে নাকি একটা গোপালে আবিষ্কার হয়েছিল, তাই জন্য গোপালের নাম শ্যাডো gopal. আরেকটা আছে পাগড়ি পরা gopal. এই 3টে gopal আগের বছরও পারলাম না, এবছরও পারলাম না, কারণ দেরি করে এসেছি বলে। তাই তোমাদেরকে এইটুকুনি বলবো, ওইটা আমি পরের বছর চেষ্টা করব যদি তাড়াতাড়ি পৌঁছতে পারি, বারবারই পাচ্ছি না। ওইগুলোর রাস্তা তোমাদের বলে দেবো, যদি তোমাদের জানা থাকে ঘুরে নিতে পারো বা আশেপাশের লোকদেরকে জেনে নিতে পারো। কাছারিপাড়াটার লোকেদেরকে বললেই, ওই ফটকপাড়ার কাছে কাছারিপাড়া বললে যে কেউ বলে দেবে, ওটা তোমরা দেখে নিতেই পারো, ঠিক আছে। এবারে বলছি আজকে যে 18খানা পুজো মণ্ডপ দেখলাম, 4টে 57 ট্রেন ধরে 7:30টায় নেবে, ওই কটার টাইমের মধ্যে দেখেছি, ঠিক আছে। তাই তোমাদের বলবো দেরি করো না, 2:20-তে যেও, 2:20-র ট্রেনটা যদি ধরতে পারো তাহলে তাড়াতাড়ি নেবে, ঠাকুরগুলো দেখে তাড়াতাড়ি কিন্তু বাড়ি ফিরে যেতে পারো। আর একটা কথা বলে দিই, দোল উৎসব সেই দিনেই কিন্তু গোপাল পুজো, আজকে হোলি, বুঝতে পারছো তো। আজকে নাকি গোপাল পুজোর ভাসান, একদিনের জন্য নাকি এই গোপাল পুজো হয়, মানে এতদিন ধরে যে ঠাকুর তৈরি ফৈরি করা হচ্ছে মাত্র একদিনের জন্য। তো আজকে এই যে ভিডিওটা তোমরা দুপুরবেলা দেখছো, বেরোলে হয়তো তোমরা বড় ঠাকুরগুলো দেখতে পারবে, ছোটো ঠাকুর হয়তো ভাসান হয়ে যাবে। তো তোমরা যদি রিস্ক নিয়ে এখন যদি ভিডিওটা দেখেই মাত্র বেরিয়ে যেতে চাও শান্তিপুরে, বেরোতে পারো। হয়তো আমার দেরি হয়ে গেল ছাড়তে ছাড়তে, তোমরা কটার ট্রেন ধরবে জানি না, 4টে 57 ধরবে না কি ধরবে, হয়তো রিস্ক নিও না, আমার মনে হয় যাওয়ার দরকারই নেই, কিছু দেখতে পাবে কিনা জানি না। আর যারা শান্তিপুরের কাছাকাছি থাকো তারা কিন্তু একবার যেতেই পারো, যারা টাইমিং কমে যেতে পারছো তারা একবার দেখতে পারো, ভাসানটা দেখতে পারো বা ঠাকুরগুলো দেখতে পারো। দূর থেকে কিন্তু রিস্ক নিও না আজকে, কেন আমার ছাড়তেও দেরি হয়ে গেল, সকাল সকাল ছাড়লে ভালো ছিল কিনা, আসলামই তো রাত করে, বুঝলে তো। সামনের বছর এই নোট, আজকে যেভাবে ঠাকুর দেখলাম সেগুলো নোট ডাউন করে রেখো। একইভাবে সারা বছর ওই জায়গাটায় ঠাকুর হয়, একই রুট গাইডলাইনে সারা বছরই গোপাল পুজো দেখতে পারো। সামনের বছর আমার ভিডিও ছাড়া আগে থেকেই দোল পুজোর দিনই বেরিয়ে যাবে, সকাল সকাল গিয়ে দেখে আসতে পারো। এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো গিয়ে নেক্সট প্রচণ্ড ঘেমে যাচ্ছি, যাই হোক পাখা চালাবো। তো খুব তাড়াতাড়ি কিন্তু নেক্সট ভিডিও নিয়ে ব্যাক করছি। গোপাল পুজোর সিরিজ কেমন লাগলো কলকাতার সেটাও জানাও।
শান্তিপুরে কেমন লাগলো জানিও। একজন মেসেজ করেছিল শান্তিপুরে গোপাল পুজো ছাড়বো না, তো ছেড়ে দিলাম, দেখে নিয়েন। আর এই ভিডিওর এন্ডে কিন্তু কলকাতার কিন্তু কুমোরটুলির কিন্তু গোপাল পুজোর লিঙ্ক থাকছে, ওটা দেখে নিয়ে। ওইটা কিন্তু অনেক দিন থাকবে, কলকাতার কুমোরটুলি গোপাল পুজোটা দেখে আসতে পারো, ঠিক আছে। আর শান্তিপুরটা গেলে যেতে পারো, কী বলবো আমি রিস্ক নিতে পারছি না, বলতে পারছি না, গেলে যেতে পারো। আজকে যদি দেখো বা মানে আগামীকাল যদি থাকে আমি বলতে পারছি না, ঠিক আছে। যাই হোক, তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। খাওয়া দাওয়া ঘোরাফেরা যাই আসবে, চমক আসবে, ঠিক আছে, টাটা।